স্বার্থ ছাড়া বন্ধু বান্ধবও কাছে আসে না, বিনা স্বার্থে দুনিয়ায় কেউ ভালোবাসে না। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা। তাই তো আজকে হঠাৎ করে চলে যাব মায়ের বাড়িতে। একদিনের জন্য গিয়েও সেখানে থাকা হলো না। সকালবেলা গিয়ে বিকেলবেলা আবারও চলে আসতে হলো। একজন ক্যান্সার আক্রান্ত রোগীকে মূলত দেখার জন্য যাব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন।
কুমিল্লা থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা হব। দোয়া করবেন সবাই আমাদের জন্য।
বাসার সামনে একটি ফুল গাছ আছে, অনেকগুলো ফুল ধরেছে। ছেলেগুলো বায়না করতেছে ফুল পেড়ে দেওয়ার জন্য, তাদেরকে আমি ফুলগুলো পেড়ে দিতেছি। তারাও এইদিকে গাছ থেকে ফুল নিতেছে। ফুলগুলো বেশ উপরে ছিল, তারা কিছুতেই নিতে পারতেছে না, তাই আমি তাদেরকে নিয়ে দিলাম। আজকে তারা নানু বাড়ি যাবে, সেই জন্য তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে। এখন আমরা সবাই মিলে রেডি হয়ে বের হয়ে যাব।
এই তো রেডি হয়ে গেলাম, সবাই মিলে বাবার বাড়ির উদ্দেশ্যে রওনা হব।
মাকে তো কম বেশি আমরা সবাই ভালোবাসি। আজকে মাকে নিয়ে কিছু কথা বলতে বলতে বাবার বাড়ির উদ্দেশ্যে রওনা হব। I mean মায়ের কাছেও যাব। তো মায়ের বিষয়ে কিছু কথা বলতে বলতে যাই, আপনারা সাথেই থাকুন। দুনিয়ার সব কিছু বদলাতে পারে, কিন্তু মায়ের ভালোবাসা কখনোই বদলাবে না। মা, তোমার মিষ্টি ছোঁয়া ভুলতে যে পারি না, চিরদিন তোমাকে মনে থাকবে মা। যার মুখের দিকে তাকালে সব কষ্ট ভুলে যায়, তিনি হলেন মা। মা বাবার মনে কষ্ট দিয়ে পৃথিবীতে কেউ কোনোদিন সুখী হতে পারে না। আজকে মনে খুবই এক্সাইটমেন্ট কাজ করতেছে। আজকে অনেকদিন পর মায়ের সাথে একদিনের জন্য হলেও দেখা হবে। এতে সবাই মিলে রওনা হলাম। অনেক সকাল সকাল বেরিয়েছি আমরা, এখন প্রায় 6টা বাজে সকাল। বাস স্ট্যান্ডে চলে আসলাম, এতে আমরা বাসে উঠবো। যার মুখের দিকে তাকালে সব কষ্ট ভুলে যায়, তিনি হলেন মা। মা বাবার মনে কষ্ট দিয়ে পৃথিবীতে কেউ কোনোদিন সুখী হতে পারে না। সন্তানের উত্তম আচরণ ও শ্রদ্ধা পাওয়া সবচেয়ে বেশি অধিকারী হচ্ছে মা। মা কথাটি অতি ছোট, কিন্তু জানো ভাই, ইহার চেয়ে নাম যে মধুর ত্রিভুবনে আর নাই। মায়ের কোল যে কত বড় জিনিস তা একজন যোগ্য সন্তান ছাড়া আর কেউ জানে না। শত চিন্তা আপনার মাথায়, একবার মায়ের কোলে মাথা রাখেন, দেখবেন সব চিন্তা দূর হয়ে যাবে। দুনিয়ার যেখানেই যান না কেন, মায়ের কোলে যে শান্তি তা কোথাও খুঁজে পাবেন না। মাগো, তোমার কথা খুব মনে পড়ে মা। মাকে ভালোবাসার কারণ জীবনে একটি মা পাবেন এবং একবারই পাবেন। তাই তো আজ মায়ের কাছে ছুটে চলে যাচ্ছি।
সব জায়গায় লেখা থাকে লেডিস ফার্স্ট, কখনো ভেবে দেখেছেন খাওয়ার সময় মা কেন লাস্ট? পৃথিবীতে এখনো পর্যন্ত মা হলো একমাত্র পার্সন যাকে এখনো পর্যন্ত মিথ্যা ভালোবাসা আর বিশ্বাসঘাতকতা গ্রাস করতে পারেনি। দুনিয়ার সব কিছুই বদলাতে পারে, কিন্তু মায়ের ভালোবাসা কখনোই বদলাবার নয়। আমার মা যখন হাসে তখন আমার খুব ভালো লাগে, কিন্তু যখন মা আমার কারণে হাসে তখন আরও বেশি ভালো লাগে। মা নামে যে ডাকটি পৃথিবীর সবচেয়ে সুন্দর একটি ডাক, যার কোনো মূল্য দিয়ে পাওয়া যায় না। মা কখনো হয় না পর, যতই আসুক ঝড় তুফান। অন্যের ভালোবাসা হতে পারে ছলনা, কিন্তু মায়ের ভালোবাসা পৃথিবীর কোনো কিছুর সাথে তুলনা হয় না। মাকে কখনো ভালোবাসি বলা হয় না, তবুও মা অনেক ভালোবাসে, কিন্তু যাকে দিনে কয়েকশো বার I love you বলা যায়, সে সময়ের ব্যবধানে পাশে থাকে না। এই পৃথিবীতে সবচেয়ে বেশি ধৈর্য হলো মায়ের, তাই তো সন্তানের বেশিরভাগ জ্বালা যন্ত্রণা মাকে সহ্য করতে হয়। পৃথিবীতে মায়ের ভালোবাসার মতো মূল্যবান এবং কোথাও নাই, আর যার মা বাবা নাই তার মতো অসহায় আর কেউ নাই। আমি জান্নাত দেখিনি, কিন্তু আমি আমার মায়ের মুখের হাসি দেখেছি। সব ভালোবাসা অস্থায়ী, শুধু মায়ের ভালোবাসাতেই ভরসা করা যায়। সব কিছু বদলায়, কিন্তু মায়ের আদর স্নেহ কখনো বদলায় না। মায়ের আদর আর বাবার ভালোবাসা যার মাথার ওপর ছায়া হয়ে আছে, দুঃখ কখনো তাকে হার মানাতে পারে না। স্বার্থ ছাড়া কেউ ভালোবাসে না, শুধুমাত্র মা বাবা ছাড়া। 9 মাস পেটে, 3 বছর বুকে আর সারা জীবন হৃদয়ে রাখেন, সে হচ্ছে আমাদের মা। কাউকে ঠকাতে শিখিনি, কারণ ভালোবাসতে মা শিখিয়েছেন। মাকে অবহেলা করিও না, মা হারিয়ে গেলে আর খুঁজে পাবে না। মা তোমাকে অনেক ভালোবাসি।
তো মায়ের বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করলাম, রোগী দেখে আসলাম। সকালবেলা গেছিলাম, আর এই তো রাতের বেলায় আবারও রিটার্ন রওনা হয়েছি। এই তো বাস থেকেও নেমে পড়লাম। সকালবেলা মায়ের কাছে গেলাম, আবার রাত্রের বেলা শ্বশুরবাড়িতে ফিরে এলাম। কিছু করার নাই, শ্বশুরবাড়ি থাকতে হলে অনেক কিছু মেনটেন করে চলতে হয়। আজকে অনেক জার্নি হয়ে গেছে, সকালবেলা গিয়েছিলাম, আবার এই তো রাতের বেলা আবার জার্নি করে আসতে হলো। এই তো ফাইনালি বাসার উদ্দেশ্যে রওনা হইতেছি, গাড়িতে উঠে গেলাম। বাসার কাছাকাছি চলে আসলাম। আমাদের বাসার সামনে একটি পুকুর আছে। তো সবাই ফুল ভালোবাসা দিবেন, পুরো ভিডিওটি দেখবেন, ভিডিও না দেখে কেউ কমেন্ট করবেন না। এই তো আমার বাবা সোনাগুলা বাসায় এসেই তারা শান্তি ফিল করতেছে। আজকে বাচ্চাগুলোরও একটু জার্নি হয়ে গেছে, অনেক ক্লান্ত লাগতেছে। বাস জার্নি একদিনে দুইবার হয়ে গেছে।
আজকে গিয়ে আর সবার ভিডিও দেখা সম্ভব হয়ে উঠবে না, কিন্তু চেষ্টা করব সবাইকে সময় দেওয়ার জন্য। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।